আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার এমআরপি অথবা ই পাসপোর্টটি হাই কমিশনে গেছে কিনা সেটা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। আপনি ঘরে বসে অনলাইনে খুব সহজে চেক করতে পারবেন আপনার ই পাসপোর্ট এবং MRP passport হাইকমিশনে বাংলাদেশ থেকে গিয়েছে কিনা। তো এটা আমি মূল ভিডিওতে দেখিয়ে দেব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা কখনোই স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক ইম্পর্টেন্ট জিনিস আপনি বুঝতে পারবেন না। আর নতুন হলে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এমআরপি অথবা ই পাসপোর্টটি হাইকমিশনে আসছে কিনা সেটা চেক করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন B D H C K L লিখে এন্টার চাপবেন। আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শুধুমাত্র malaysiya হাই কমিশনের জন্য। যারা malaysiya প্রবাসী আছেন তারা খুব ইজিলি আপনারা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে চেক করতে পারেন যে আপনার পাসপোর্টটি হাই কমিশনে আসছে কিনা। তো এটা লিখে এন্টার চাপার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন সেটাই ক্লিক করে দিবেন, পোস্ট অফিস এর মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য, এখানে ক্লিক করুন। তারপর আপনারা এমন একটা ইন্টারফেস পাবেন, Bangladesh high commission Kuala Lumpur Malaysia. তো এখানে বেশ কিছু নির্দেশনা আছে, আপনারা দেখলে এটা দেখতে পারেন যে ধাপ ওয়ান, ডেলিভারি স্লিপ নাম্বার বক্সে আপনার পাসপোর্ট ডেলিভারি স্লিপ নম্বরটি লিখে সার্চ করুন। আচ্ছা, আমি একটু নিচের দিকে আসি, আপনার নিচের দিকে আসবেন, আসলে এমন একটা অপশন পাবেন, সার্চ অপশন। এখানে আপনার ডেলিভারি স্লিপ নাম্বার দিতে হবে। আপনার ডেলিভারি স্লিপ নাম্বার দেওয়ার পরে যদি আপনার নাম চলে আসে তাহলে বুঝবেন আপনার পাসপোর্টটি malaysiya চলে আসছে। এখন আপনি malaysiya হাইকমিশনে যোগাযোগ করে আপনার পাসপোর্টটি যে কোনো সময় নিতে পারবেন। এখানে কিন্তু একটা নোটিশ আছে যে শনি ও রবিবার ছুটির দিন ব্যতীত চেষ্টা করুন। সুতরাং আপনারা যারা চেষ্টা করবেন শনি ও রবিবার ছুটির দিন ব্যতীত চেষ্টা করবেন। তো আমি আমার ডেলিভারি স্লিপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার ডেলিভারি স্লিপ নাম্বার দিয়ে দিবেন। ডেলিভারি স্লিপ নাম্বার দেওয়ার পরে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। এই দেখেন, ক্লিক করার পর পরে নিচে কিন্তু আমার নামটা চলে আসছে। আমার নাম চলে আসছে মানে কি, আমার এই পাসপোর্টটি অলরেডি হাই কমিশনে চলে আসছে। এখন আমি হাই কমিশনে গেলেই সহজে আমার পাসপোর্টটি সংগ্রহ করতে পারবো, অথবা ঘরে বসেও কিন্তু সংগ্রহ করা যাবে। এই যে নিচে যে ডিটেলস দিচ্ছে আপনার এরিয়া অনুযায়ী। তবে হাই কমিশনে গেলে আপনি ইজিলি খুব তাড়াতাড়ি আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। তো প্রবাসী ভাইরা যারা malaysiya তে আছেন, আপনার পাসপোর্টটা malaysiya পৌঁছছে কিনা এভাবে চেক করতে পারেন। চেক করে খুব ইজিলি আপনার পাসপোর্টটা সংগ্রহ করতে পারেন। আর যদি নাম না আসে সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার পাসপোর্টটি এখনও malaysiya হাইকমিশনে গিয়ে পৌঁছে নাই বাংলাদেশ থেকে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।